বিহাও করিয়া কি কাম করিনু, মনে হয় আগুনের ভিড়াত পাছিলাখান সেকিনু। কলিজা পুড়িয়া জীবনখান মোর হয়া গেল তেজপাতা। কায় জানে তাই বকধুলের মতন বসিয়া শুনিবা হবে মাইয়ার কথা। শখের নারী বিয়াও করি কোদাল ঘাড়ত নিয়া গেনু দোলাবাড়ি। শখের নারীর ভালোবাসা বুঝা বড় দায়, দুপুরা বেলা রইদত কাজ করিতে করিতে মোর পাছিলাখান ফাটি যায়। বাপ কয়, বাউরে, কাম করিতে করিতে যদি গিঠায় গিঠায় হয় বিষ, রাইতের বেলা শুতিবার সময় বৌমার কাছত ঝান্টু বাম ডলি নিস। বিয়াও করার পরে আগিলা কথাগুলা বেশি মনে পড়ে। ধলা শরীরটা মোর কালা হয়ে গেল, ফেয়ার লাভলি গেল শুকি, আগেকার দিনের কথাগুলা হয়ে গেল মোর কাঁচা কলার ঝুঁকি। ভুট্টা শুকাইতে শুকাইতে মাথার ঘাম ঠ্যাঙ্গত পড়ে, মাঝে মধ্যে নাখে মুখে সন্ধ্যায়। বউয়ের বগলত গেলে বউ কয়, তোর শরীরটা কেনে বকরা বকরা গন্ধায়।